আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, একদম ঈদ কালেকশন বোরকা। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখায় দেবো। বোরকার ডিজাইনটি দেখায় দিই। বোরকাটি পেয়ে যাবেন ফোর পার্টের ভিতরে স্টোন পার্টি বোরকা। এই বোরকাটি কিন্তু অনেক চাহিদা। এই বোরকাটি এর আগেও আমরা দেখাইছি ভিডিওতে। আবার ঈদ কালেকশন উপলক্ষে এটা আর অনেক সুন্দর সুন্দর কালার আমাদের হাতে এসেছে, এই জন্য আমরা ভিডিও করে বোরকাটি দেখাইতেছি। একটু বোরকার ডিজাইনটা আমরা দেখায় দিই এবং বোরকাটির সাথে কিন্তু একটা হিজাব পাবেন, হিজাবটা আমরা সর্বশেষ দেখায় দেবো। একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। এটা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরে ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা। বোরকাটির মোট 5টি কালার পেয়ে যাবেন। 5টি কালারে কিন্তু অসাধারণ। আমরা কালারগুলো দেখা দেব। যেহেতু কালার বেশি এজন্য ভিডিও একটু বড় হবে, আপনি একটু সময় নিয়ে দেখবেন। এই কালারটি পেয়ে যাবেন মেরুন কালার, খয়েরি কালার। এই কালারটা কিন্তু অসাধারণ কালার, সবার সহজে পছন্দ হওয়ার মতো কালার। এটা দুবাই চেরি কাপড়ের 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা এবং বোরকাটি কিন্তু একদম স্টোনের কাজ করানো, আর স্টোনগুলো কিন্তু সহজে উঠবে না, এটা ডিএমসি স্টোনের কাজ করানো। বোরকাটি একদম দুই পাশে উপর থেকে একদম নিচ পর্যন্ত অনেক সুন্দর স্টোনের কাজ করানো এবং নিচের কাজটা কিন্তু একদম গর্জিয়াসের ভিতরে, একদম অনেক সুন্দর নিচের কাজটা। এবং বোরকাটি কিন্তু কোমর থেকে এখান থেকে মানে বুকের এখান থেকে অনেক সুন্দর কুচি করানো, কুচিটাও খেয়াল করে দেখেন কুচি করানো, প্লাস এটা আপনার একদম কুচি করানো। সাথে এখানে পেয়ে যাবেন এক্সট্রা বেল পেয়ে যাবেন, টান দিলে চেপে যাবে। এবং সাইডেও আপনার দুই পাশেও কোমর মেজারমেন্টের জন্য বেল্ট আছে, দুই রকম বেলের মডেলটাই পেয়ে যাবেন। এখন আমরা একটু কালারগুলো দেখা দিই, ও একটু হাতার কাজটা দেখা দিই। হাতার কাজটা মিস হয়ে গেছে। হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর, হাতার কাজটা কিন্তু দারুণ। আর স্টোনগুলো কিন্তু সহজ উঠবে না, এটা ডিএমসি দুবাই ডিএমসি স্টোনের কাজ করানো। যারা ঈদ উপলক্ষে নতুন বোরকা খুঁজছেন, কালারগুলোও নতুন এবং এর ডিজাইনটা নিতে পারেন। মোট 5টি কালার পেয়ে যাবেন। আমরা কালারগুলো দেখা দেবো। এই কালারটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর অসাধারণ কালার, এটাও নিতে পারেন। পিঁয়াজ কালারটাও কিন্তু এটা সবাই সহজেই পছন্দ করে। আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন, এটা কিন্তু একটা এক্সট্রা সাইজ পেয়ে যাবেন, মোট 4টি সাইজ পেয়ে যাবেন, 50, 52, 54। অনেকে 50 বোরকা, অনেকের চাহিদা 50 বোরকা খোঁজেন, আমাদের এই বোরকাটি কিন্তু এক্সট্রা একটা সাইজ পেয়ে যাবেন, 50 সাইজটাও পেয়ে যাবেন।
এটা দেখালাম পিঁয়াজ কালার, আমরা আর একটা কালার দেখাবো। এটা পেয়ে যাবেন মাস্টার ইয়েলো কালার। এই কালারটা কিন্তু একদম ব্যাপক চাহিদা, সবাই সহজেই পছন্দ করে। মাস্টার ইয়েলো কালারটাও নিতে পারেন। কালারটা একদম স্টোনটা কিন্তু একদম ম্যাচিং করানো, এর সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। গোল্ডেন স্টোনের সাথে মাস্টার ইয়েলো বোরকাটি একদম ম্যাচিং, অনেক সুন্দর লাগতেছে দেখেন। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের যে প্রোডাক্ট আপনারা ভিডিওতে দেখেন সেমটাই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো এলোমেলো পাবেন না, একদম সেম প্রোডাক্টই আপনাদের হাতে আমরা পৌঁছা দেবো। এটা দেখালাম মাস্টার ইয়েলো কালার, একটা কালার। এই কালারটা দেখেন কলিজা কালার, সবগুলো কালারই একদম রুচিসম্মত, একদম পছন্দ হওয়ার মতো কালার সবগুলোই। কোনটা রেখে কোনটা নেবেন বোঝা মুশকিল হয়ে যাবে, কিন্তু সবগুলো কালারই সুন্দর। এটা পেয়ে যাবেন কলিজা কালার। আর সাইজটা মনে রাখবেন, এটা কিন্তু একটা এক্সট্রা সাইজ আছে, এটা আপনার একটা 50 সাইজ পেয়ে যাবেন, 50, 52, 54, 56, মোট 4টা সাইজ পেয়ে যাবেন বোরকাটি। আর কালারগুলো সবগুলো একদম অসাধারণ কালার পেয়ে যাবেন। আর কাজটা কিন্তু দারুণ, এটা দুবাই চেরি কাপড়ের ভিতরে ডিএমসি স্টোনের কাজ করানো। বোরকাগুলো কিন্তু একদম ঈদ কালেকশন। এই কালারটা কলিজা কালার, এই কালারটাও দারুণ কালার। সর্বশেষ কালারটা দেখা দেবো। সর্বশেষ পেয়ে যাবেন কালো কালার, একদম ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন, ব্ল্যাকের সাথে একদম ডায়মন্ড কাজের, কালোর সাথে গোল্ডেন কাজটা কিন্তু অনেক মানে ফুটে উঠেছে, অনেক সুন্দর লাগতেছে, এটাও নিতে পারেন। সবগুলো কালারই আমরা দেখাই দিলাম, 5টি কালারই দেখাই দিলাম। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানেও লক করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু স্টক একদম সীমিত, তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে অর্ডার দিয়ে দিবেন। এটা দেখালাম কালো কালার। এবার আমরা একটা হিজাব দেখা দেব, হিজাবটা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরে। হিজাবটা কিন্তু একদম অসাধারণ, একটা ফুল কাভার বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরেই। নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।